এটা আমার চাঁদ রাতের ভিডিও, আজকে ঈদের 2 দিন পরে আপলোড করলাম। এটা ভিডিও করা ছিল কিন্তু আপলোড করা হয়নি ব্যস্ততার কারণে। Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের আগের দিনে এটাই আমাদের শেষ ইফতার। আমরা আসলে সামনের বছর কে থাকবো আর কে থাকবো না একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন, সেটা আমরা কেউই বলতে পারবো না। রমজান মাস বরকতের মাস, আসলে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। ঈদের আগের দিনে অনেকগুলো নাহলের বাবা মুরগি নিয়ে এসেছিল, গরুর মাংস নিয়ে এসেছে, সেগুলো কেটে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর ছাদের উপরে কাপড় রোদে দিতে গিয়ে ভিউটা অনেক বেশি ভালো লাগলো, সেজন্য ভিডিও করলাম। ভিউটা দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে, সবুজ উপর থেকে। আর আমাদের বাসার কাছে একটা পার্ক আছে, পার্কটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে ঈদ উপলক্ষে। ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 7টা মুরগি নিয়ে এসেছে, একটা করে বাটিতে একটা করে মুরগি রেখে দিয়েছি মিডিয়াম সাইজের। ঈদের পরে তো খেতে হবে, তাহলে বের করে রান্না করতে সুবিধা হবে, সেই জন্য বেশি করেই নিয়ে এসেছে। ঈদের পরে তো রান্না বান্না বেশি, রমজান মাসে তো কম। তো ওগুলোই ডিপ ফ্রিজে রেখে দিয়ে শু ক্যাবিনেটটা গুছিয়ে নিলাম। ভিতরে অনেক ময়লা ছিল, জুতাগুলো অনেক এলোমেলো ছিল, রমজান মাসে গোছানো হয়নি, তো ভাবলাম গুছিয়ে নেই, সেটাই গুছিয়ে নিলাম। কালকে তো ঈদ, সেজন্য সোফাটাও একটু গুছিয়ে নিলাম। এটা হচ্ছে আমার পুরাতন একটা বিছানার চাদর, সেই চাদরটা কেটে উপরে এইভাবে আমি দিয়েছি। আসলে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, আপনাদেরকে ডিটেলসে দেখানো হয়নি। সোফার উপরে অনেক ময়লা হয়, কভার কেনা হয়নি, কভার কিনবো, সেজন্য আপাতত এইভাবে দিয়েছি। তো যেরকমই হোক কিছু করার নেই, ময়লা থেকে তো রেহাই পাবো এটাই। যেহেতু কালকে ঈদ, সেজন্য নতুন একটা বিছানার চাদর ছিল, সেই বিছানার চাদরটাই বিছানায় পেরে নিলাম। বিছানার চাদরটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বিছানাটা গুছিয়ে নিয়ে ছেলে খুব কান্নাকাটি করছিল, সেজন্য একটু ছাদে আসলাম। ও ছাদে গাড়ি চালাবে, তো আমি দাঁড়িয়ে আছি, ও গাড়ি চালাচ্ছে।
অফ ক্যামেরায় বাসাটা আজকে গুছিয়ে নিয়েছি, পুরোটা আপনাদেরকে দেখানো হয়নি। আসলে ভিডিও করতে গেলে অনেক দেরি হয়ে যায় কাজ করতে, সেজন্য ভিডিও না করে ঝটপট সব করে নিয়েছি আর আপনাদের সাথে একটু করে শেয়ার করেছি। আর আজকে শেষ ইফতার, সেজন্য তিহারি নিয়ে এসেছে নাহলের বাবা। আর এখানে বুট, বুন্দা, জিলাপি, পেয়ারা এগুলো নিয়েছি। শেষ ইফতার আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যদি ভিডিওর এ পর্যন্ত আপনারা সাথেই থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কাজটি যদি আপনি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে ছেলে বায়না ধরেছে ঘুরতে যাবে, বাসার সাথে একটা পার্ক ছিল, মা সহ ছেলে সহ এখানে একটু ঘুরতে নিয়ে এসেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।